দা কি বলবেন ছাব্বিশে ইলেকশনে যারা উনিশশো সালের আগে জন্মেছে তাদের নাগরিকত্ব প্রমাণ করতে হবে এবং সাতাশি সালের পরে যারা জন্মেছে তাদের দেখাতে হবে না তেমনটা কিন্তু কমিশনার তরফে জানানো হয়েছে এবং মুখ্যমন্ত্রী সেটাকে সিল দিয়েছেন এটা এনআরসি লাগু করা হচ্ছে এই পশ্চিমবাংলায় কয়েক কোটি মানুষ কিন্তু নাগরিকত্ব হারাবে এটা বাহানা হচ্ছে ভোটের কিন্তু এই ভোটার লিস্টে নাম উঠবে না মানে তার নাগরিকত্ব গেল ভোটার লিস্টে নাম না মানে তার রেশন কার্ড ক্যান্সেল হবে ভোটাধিকার নাম থাকলে না মানে তার যত ভর্তুকি আছে লোন আছে সমস্ত কিছু শেষ হয়ে যাবে এবং হয়তো তারা জেলে আশ্রয় নেবে এই হচ্ছে পরিকল্পনা বিহারে অলরেডি তার প্রয়োগ শুরু হয়ে গেছে নির্বাচন কমিশনের এবং ওইখানে ওরা বলছে সাতাশি সালের আগে যারা জন্মেছে মানে দেখা যে সাতাশি সালের আগে আমরা ভারতে আছি তাহলে ভারতে তারা আছে তার প্রমাণ দরকার মানে সাতাশি সালের আগে ডকুমেন্ট দেখা হতে হবে মানে তাদের আজকের আধার কার্ড ভোটার কার্ড পাসপোর্ট হলে হবে না বা ভোটার লিস্টের নাম থাকলে হবে না যারা ভোটার লিস্টের নাম তুলতে চায় বা যাদের ভোটার লিস্টের নাম আছে যাদের বয়স সাতাশি সালের আগে জন্ম দেখাচ্ছে তাহলে তাদের সেই সময়কার তাদের ডকুমেন্ট দেখাতে হবে তারা ভারতের নাগরিক তখন ছিল এমন নয় যে এখন কোনো ডকুমেন্ট তৈরি করে নিয়েছে এবং তাদের বাবা মার জন্ম প্রমাণপত্র বা তাদের ভারতের নাগরিক ছিল এইটা প্রমাণ করতে হবে তাহলে এইটা করতে যাওয়া এই বিহার ইলেকশন মাত্র কমাস বাকি তিন মাস বাকি তার আগে এইটা করতে যাওয়া মানে এই সময় বহু মানুষ কাগজপত্র জোগাড় করতে পারবে না কারণ সাতাশি সাল মানে ওদিকে তেরো দিকে পঁচিশ আটত্রিশ বছর আগে মানে ধরুন যাদের উনচল্লিশ চল্লিশ বছর বা তার বেশি বয়স তাদের বাবা মার ডকুমেন্ট তাদের বাবা মা যদি আরও কুড়ি বছর হয় তার মানে ষাট বছর আগে তাহলে সেই ষাট বছর আগে হাসপাতালের বার্থ সার্টিফিকেট হতো না গরিব লোকের জমি জায়গায় ছিল না বিদ্যুৎ সব জায়গায় পৌঁছায়নি তৎকালীন রেশন কার্ড থাকলেও সেগুলো বাঁচিয়ে রাখা সব কিছু সম্ভব না অতএব এই কাগজের টানা হেঁচড়ায় লক্ষ লক্ষ মানুষ কোটি কোটি মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারবে এটা কারা পারবে না যারা গরিব মানুষ যাদের সব থেকে বেশি ক্ষোভ বিজেপির বিরুদ্ধে তাদের ভোট থেকে বঞ্চিত করার জন্য এটা করা হলো। এবং একইভাবে এইটা অবশ্যই বাংলায় হবে ত্রিপুরায় হবে আসামে হবে এবং এই জায়গাগুলোতে বেশি বেশি করে হবে অন্য জায়গায় কতটা কি প্রয়োগ হবে জানি না কিন্তু এইখানে যা হবে তাতে এই পশ্চিমবাংলায় কয়েক কোটি মানুষ কিন্তু নাগরিকত্ব হারাবে এটা বাহানা হচ্ছে ভোটের কিন্তু এই ভোটার লিস্টে নাম উঠবে না মানে তার নাগরিকত্ব গেল ভোটার লিস্টে নাম না মানে তার রেশন কার্ড ক্যান্সেল হবে ভোটাধিকার নাম থাকল না মানে তার যত ভর্তুকি আছে লোন আছে সমস্ত কিছু শেষ হয়ে যাবে এবং হয়তো তারা জেলে আশ্রয় নেবে এই হচ্ছে পরিকল্পনা আমরা ইতিমধ্যে দেখেছি যারা বিধানসভার বিধায়ক আছে যাদেরকে নামে বিজেপির কিছু বিধায়ক আছে অসীম সরকার এবং আরো বিভিন্ন তারা অনেকেই বলে যে বাংলাদেশি তাদের উপায় কি হবে দেখুন ওরা তো আশায় আছে ওরা আশায় আছে আমরা বিজেপি করি আমরা বেঁচে যাব এবং ওরা এই নমসূত্রদের মতুয়াদের বাকি সবাইদেরকে এটা বোঝাচ্ছে যে মোদিজি আছে চিন্তা নেই তোমরা বেঁচে যাবে এইটা মুসলমানদের বিরুদ্ধে এইটা করা হচ্ছে কিন্তু প্রকৃতপক্ষে আইন কিন্তু এইটা মানে না আইন যেটা হয়ে যাচ্ছে আজ বিজেপি আছে কাল থাকবে না কিন্তু আইনের ফেরে এরা কিন্তু ধরুন এদেরকে তাড়ালো না কারণ কাউকেই তো তাড়ানো হবে না কিন্তু তারা নাগরিকত্ব হারিয়ে ফেললো তারা রেশন কার্ড তাদের বাতিল হয়ে গেল তাদের চাকরি বাতিল হয়ে গেল তাদের সরকারি সমস্ত বেনিফিট বাতিল হয়ে গেল তাদের ট্রেড লাইসেন্স বাতিল হয়ে গেল এরকম ভারতে যদি দয়া করে বিজেপি থাকতেও দেয় তাহলে সেই বাঁচাটা কি বাঁচা হবে না তার অধিকারগুলো সুরক্ষিত থাকবে এই বিষয়টাকে বুঝতে হবে এবং এতে সব থেকে বেশি এফেক্টেড হবে যারা ওপার বাংলা থেকে এসছে যাদের প্রকৃতই কোনো পুরনো রেকর্ড নেই এবং দেখাতে পারবে না সেই রকম কোটি কোটি আমার নমসূত্র ভাই এবং যারা মতু আছে তারা কিন্তু সাংঘাতিক বিপদে পড়বে অসীম সরকার তখন বাঁচাতে পারবে না ওই শান্তনু ঠাকুরও বাঁচাতে পারবে না কেউ বাঁচাতে পারবে না নিলাম আমার বয়স এক এক উনিশশো অর্থাৎ আমি যখন আমার জ্ঞান বুদ্ধি হচ্ছে আমি দেখেছি যে আমাদের বাড়িতে একটা রেশন কার্ড ছিল সেই জায়গায় আমরা যে ভাই এবং বোন ছিল তাদের নাম ছিল সেটি নিয়ে গেলে রেশন দোকানে রেশন দিত এছাড়াও সরকারি কোনো ডকুমেন্টস বলে কিছু ছিল না তাহলে এই আমার তখন জন্ম সার্টিফিকেট ছিল না আমরা বাড়িতে জন্মগ্রহণ করেছি আর তখন বাড়িতে জন্মগ্রহণ করলে কেউ জন্ম সার্টিফিকেট দিত না এখন তাহলে এই যে আমাদের জন্ম সার্টিফিকেট তেমন ভাবে নেই তাহলে বাপ মা আরো বছর আগে তাহলে আমরা ওই সময় জন্ম সার্টিফিকেট কারো হতো না ওই রেশন কার্ড যেটা আছে সেইটা এখনও তুলে রাখা আছে কি না দেখাতে পারবে কি না বা বাবা মার নামে কোনো জমি আছে কি না সরকারি এলার দপ্তরে কোনো জমি আছে কি না সেই রেকর্ড যদি থাকে বা দাদুর থাকে তাহলে সেইগুলো প্রমাণ হিসাবে দেখাতে পারবে কিন্তু যাদের জমি নেই তখন তো সব জায়গায় বিদ্যুৎও ছিল না তারা বিপদে পড়ে যাবে তারা ডকুমেন্ট খুঁজে পাবে না কারণ কে তখন ড্রাইভিং লাইসেন্স করতো কার প্যান কার্ড ছিল কার পাসপোর্ট ছিল এগুলো কিছু ছিলই না কিছু গুটি কয়েক বড় লোকদের এইসব পাসপোর্ট টাসপোর্ট হতো বা ইলেকট্রিক সব জায়গায় পৌঁছায়নি অতএব এরকম কোটি কোটি মানুষ বিপদে পড়বে যারা জেনুইনলি ভারতীয় বংশ পরম্পরায় ভারতবর্ষে আছে কিন্তু এই আইন আর এই কাগজের চক্করে তাদেরকে বিপদে ফেলা হবে এবং আমরা সূত্র মতো খবর পেলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় এটাকে ইলেকশন কমিশনকে এটা সাই দিয়ে দিচ্ছে যে এটা এটা মমতা ব্যানার্জির কথা রাখলেন তারা অর্থাৎ এই সাতাশি সালের যারা আগে জন্মগ্রহণ করেছেন তাদের কাগজ দেখাতে হবে এটা মমতা ব্যানার্জি মেনে নিয়েছে তো কার্যত তো বকলমে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এনআরসি শুরু করলো বলে আমার ধারণা এই প্রসঙ্গে কি বলবেন দেখেন এনআরসির প্রথম দাবি তুলেছিলেন শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় দু সালে তখন সোমনাথ চ্যাটার্জি যখন স্পিকার ছিলেন তিনি কিন্তু কাগজের বান্ডিল মুখে ছুঁড়ে মেরেছিলেন এই দাবিতে এনআরসি করা হোক এবং তখন ওনার দাবি ছিল বাংলাদেশ থেকে লোকদের আনিয়ে সিপিএম বা বাম ফন্ট ভোট করাচ্ছে তাই জন্যে তিনি হেরে যাচ্ছেন তাদের ভোটাধিকার বাতিল করা হোক তাদের নাগরিকত্ব বাতিল করা হোক অতএব দাবিদার ছিলেন দু সালে যখন এনআরসি হলো এনআরসির আসল আইনটা সি এ দু এবং তাতেই এই এনআরসি করার কথা হয়েছিল তাতেই সার্ভে করার কথা হয়েছিল তাতেই ডকুমেন্টেশন করার কথা হয়েছিল এবং নাগরিকত্ব কার্ড দেওয়া বলুন চিহ্নিতকরণ বলুন এবং এই যে আইন বাবা মার দুজনের নাগরিকত্ব প্রমাণ করতে হবে এই সমস্ত বিষয়টা দু হাজার তিনের যে আইন হয়েছিল তাতে সমস্ত দল সাইন করেছিল শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ও সাইন করেছিলেন তাহলে আইন তৈরিতে এরা সবাই সমানভাবে শরিক এই যত দল আছে এতে কংগ্রেস সাইন করেছে সিপিএম সাইন করেছে যত দল পার্লামেন্টে ছিল এরা সবাই সাইন করেছিল যে ভারতে নাগরিকত্বের এই যে আইন প্রমাণপত্র দিতে হবে এবং এইটাকে লাগু করার দাবি দু সালে করেছিলেন এইবারে আবার শ্রমিত মমতা বন্দ্যোপাধ্যায় এটাতে সহমত পোষণ করলেন নির্বাচন কমিশনের যে সাতাশি সালের আগে যারা এসছে তাদের বা সাতাশি সালের আগে যারা দেখাচ্ছে ভারতে অবস্থান করছে তাদের প্রমাণ করতে হবে তারা বৈধভাবে ভারতে ছিল কি না এবং তাদের বাবা মা কোথায় ছিল এই সবগুলো করা মনে বিপদে ফেলা এই ভোটাধিকার হারিয়ে গেলে এতে একটা বড় অংশ নমসূদ্র এবং যারা আমাদের উদ্বাস্তু ভাই বোন যারা ওপার বাংলা থেকে এসছে তারা এবং তারা এখন বিজেপির সব থেকে বড়ো শুভাকাঙ্ক্ষী বিজেপির সমর্থক ভোটার অতএব শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন যে ওদের যদি ভোটার তালিকা থেকে নামটা বাদ চলে যায় তাহলে বিজেপির বেশ কিছু ভোট কমবে মানে এটা একটা সুবিধাবাদী অবস্থান কিন্তু এই মানুষগুলো চিরতরে যে সর্বনাশ হয়ে যাবে সেইটা কিন্তু শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝছে না উনি ওনার তাৎক্ষণিক লাভটা দিচ্ছেন যে ওরা বিজেপিকে ভোট দেয় তাহলে ওরা মনে মরুক এইটা কোনো একটা মুখ্যমন্ত্রীর দায়িত্বশীল বক্তব্য হলো না